আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ রবুল আলমিন এ দুনিয়াতে মানুষকে পাঠাইছেন তার এবাদত করার জন্য, তার পরিচয় লাভ করার জন্য এবং দুনিয়াতে গুনাহ থেকে মুক্ত হয়ে পরকালে জান্নাত লাভ করার জন্য। সুপ্রিয় দর্শক, তা সত্ত্বেও আল্লাহ রবুল আলমিন মানুষের পরীক্ষার জন্য কিছু গুনাহের আসবাব দিয়ে দিয়েছেন। সেগুলিতে যে আক্রান্ত হবে তার কাজ হলো আল্লাহ রবুল আলমীর নিকটে ইস্তেগফার করা, তওবা করা। যদি ইস্তেগফার ও তওবা না করে তাহলে পরকালে এর শাস্তি ভোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ রবুল আলমিন দুনিয়াতে গুনাহের কিছু আসবাব দিয়ে মানুষকে পরীক্ষায় ফেলেছেন সত্য, কিন্তু তিনি মাপেরও সেই ব্যবস্থা রেখেছেন। আবার কোনো কোনো সময় গুনাহের কারণে আল্লাহ রবুল আলমিন বান্দার উপরে আযাব গজব দিয়ে থাকেন দুনিয়াতে। তো যাতে করে মানুষের তার কৃতকর্মের কারণে, গুনাহের কারণে দুনিয়াতে আযাব গজবের সম্মুখীন না হয়, এর জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াও শিখিয়েছেন। আজকে সেই দোয়াটি নিয়ে আলোচনা করব। দোয়াটি বলার আগে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, Islamic life ও আমার অন্যান্য চ্যানেলে যে সকল দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার, কোরআন ও গ্রহণযোগ্য হাদিস থেকে দিয়েছি, সেগুলো নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বইটি সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের আরবি, বাংলা উচ্চারণ, অর্থ ও তৎসম্পর্কিত হাদিস এবং হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসটি সহি কিনা এবং কিভাবে আমল করবেন সে বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, যে দোয়াটির কথা বলবো তা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমিলতু ওয়া মিন শাররি মা লাম আমাল। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আমার অতীতের কৃতকর্মের অনিষ্টতা থেকে আপনার কাছে আশ্রয় চাই এবং যে কাজ আমি করিনি তার অনিষ্টতা থেকেও আপনার কাছে আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক, দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।